لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব শবে বরাতে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম কি আমল করতেন, আল্লাহ রসুল কি আমল করতেন এবং আমরা সে আমলগুলো করব। তো আসুন, আমি আপনাদের সম্মুখে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীকে গুনিয়াতুত তালিবিন এই কিতাব থেকে নিয়ে আলোচনা করব। তো আমি প্রত্যেককে বলবো যে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং মানে যেগুলো আলোচনা করব শোনার পরে সেগুলো আমল করবেন ইনশাল্লাহ। প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তাহলে আসুন যে আজকে আমরা জানবো যে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম শবে বরাতে কোন কোন আমলগুলো করতেন। তা আসুন যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি যে হাদিস এনেছেন যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে পাওয়া যায় যে শাবান মাসে পনেরো তারিখের রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চাদর হতে বের হয়ে যান। আল্লাহ কসম, তার রেশম এবং তুজকি এবং কাতান গাছ পশমের চাদর ছিল না। জিজ্ঞাসা করা হলো, তবে তা কিসে তৈরি ছিল? আয়েশা সিদ্দিকা বলে, এটা বকরি পশম বা উটের পশম ছিল। তখন আমি মনে মনে ভাবলাম তিনি হয়তো অন্য কোনো স্ত্রী ঘরে গিয়েছেন, অতএব আমি উঠে তাকে খুঁজতে দেখলাম, উঠে খুঁজতে লাগলাম। তো আচমকা আমার হাতে আল্লাহ রসুলের পা মোবারক লাগে। তিনি সিজদায় ছিলেন এবং দোয়া পড়ছিলেন, মানে সিজদায় মানে কি ছিলেন এবং দোয়া করছিলেন। কি দোয়া করছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছিলেন, হে আল্লাহ, আমার শরীর এবং আমার এবং মন আমাকে সিজদা করছে, মানে আপনাকে, হে আল্লাহ, আমার শরীর এবং মন আপনাকে সিজদা করছে, আমার হৃদয় আপনার উপর ঈমান এনেছে, আমি আপনার নিয়ামত সমূহ শুকুর আদায় করতেছি, নিজের পাপের স্বীকৃতি দিচ্ছি, আমি নিজের জীবনের উপর অত্যাচার করেছি, আমি আপনাকে ক্ষমা মানে কি আপনি আমাকে ক্ষমা করুন, আপনি ছাড়া পাপ ও ক্ষমা রাশি মানে ক্ষমাকারী কেউ নেই, এবং আপনার শাস্তি হতে বাঁচার জন্য আমি আপনার আশ্রয় চাই, আপনার গজব হতে বাঁচার জন্য আপনার সন্তুষ্ট চাই এবং আপনার শাস্তি ও নিরাপদের জন্য আপনার কাছে নিবেদন করতেছি। কেউ আপনার প্রশংসা স্তুতি করতে পারবে না, আপনার প্রশংসা করতেন এবং আপনি নিজে আপনার প্রশংসার স্তুতি করতে যে সক্ষম, তাই আর মানে কি আর সবাই হচ্ছে অক্ষম। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন যে নামাজ পড়ে আল্লাহ রসুল এই বলে দোয়া করতেন। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন আল্লাহ রসুল কখনো দাঁড়িয়ে যেতেন, কখনো বসে পড়তেন, এইভাবে মানে ভোর হয়ে যায়। এবার কী হয়ে যায়? ভোর হয়ে যায়। তো মানে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে কি পা মুবারক ফুলে ফেটে রসানি ঝরত। তো আমি তিনার মানে কি পা ফুলা পায়ের উপর ফু দিয়ে বলতে থাকি যে ইয়া রাসূলুল্লাহ, যে আমার মা বাপ আপনার উপর কুরবানি হোক, আপনার এই পূর্বপর সব ত্রুটি কি ক্ষমা করে দেওয়া হয়নি? আল্লাহ পাক কি আপনার পূর্বপর সব ত্রুটি মাফ করে দেওয়ার কথা বলেনি? তা আল্লাহ রসুল বলেন, আমি কি আল্লাহ শুকুর গুজারি বান্দা হব না? এই রাতে কি রয়েছে তা তুমি কি জানো আয়েশা? আয়েশা বললেন, আমি জিজ্ঞাসা করলাম যে এই রাতে কি আছে? তিনি বললেন, এই রাতে আগামী বছরের জীবন মৃত্যুর তালিকা হয়, রিজিক বন্টিত হয়, বান্দাদের আমল আসমানের দিকে তুলে নেওয়া হয়। হযরত আয়েশা বললেন, আমি জিজ্ঞেস করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এমন কেউ কি আছে যে আল্লাহ রহমত ছাড়া বেহেশতে যেতে পারে? তিনি বল মানে জবাব দেন যে আল্লাহ রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারে না। তা আমি আরজ করলাম, মানে আপনি আপনিও নন? তিনি বলল যে আমিও নই। তো তিনি নিজের মাথার উপর হাত ফিরান, সেই হাত মুখের উপর মুছেন। এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটা এসেছেন যে তিনি বলেন যে এক রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট হতে অদৃশ্য হয়ে যান, আমি তাই খুঁজতে বের হলাম, জান্নাতুল বাকিতে পেয়ে যায়। সেই সময় তিনি আসমানের দিকে তাকিয়েছিলেন, আমাকে দেখ মানে দেখে বললেন, হে আয়েশা, তোমার কি ধারণা হয়েছে আল্লাহ তার রসুলের তোমার উপর জুলুম করবেন? হযরত আয়েশা বলল, আমি মনে করতেছি আপনি অন্য কোনো স্ত্রীর ঘরে হয়তো গিয়েছেন। কিন্তু তিনি শাবান মাসে মধ্যে রাতে আল্লাহ পাক দুনিয়া আসমান প্রতি দৃষ্টি করেন এবং কল্পগতে বকরি সমূহ পশমের অধিক সংখ্যক লোকের গোনাগুলো আল্লাহ পাক ক্ষমা করে দেন। তাহলে এখানে দেখুন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম এই সম্পর্কে ফুরফুরা শরীফের যে সমস্ত কিতাবের মধ্যে রয়েছে নসিহাতুন নবী, এই কিতাবের মধ্যে মানে কি রয়েছে, নসিহাতুন নবী এই কিতাবের মধ্যে রয়েছে এবং ফুরফুরা শরীফের আরও অনেক কিতাবের মধ্যে মানে কি রয়েছে, জরুরি মাসাইল এই কিতাবের মধ্যে রয়েছে এবং আহকামে শরিয়াত এবং আপনার এই কিতাবের মধ্যে রয়েছে, ফুরফুরা শরীফের অনেক কিতাবের মধ্যে মানে কি রয়েছে। তো এখানে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে কথাটা বললেন যে এত মানে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইবাদত বান্দি করতেন। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে কি যে সারা রাত মানে ফজর আগ পর্যন্ত আল্লাহ রসুল নামাজ পড়তেন, কখনো বসে কখনো দাঁড়িয়ে। আল্লাহ রসুলের কদম মুবারকটা ফুলে ফেটে রসনি ঝরত। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফু দিয়ে দিতেন। তো আল্লাহ রসুল আমার এত কষ্ট করে শাবান মাসে আল্লাহ রসুল আমার নফল ইবাদত বান্দেগি আল্লাহ রসুল আমার করেছেন। আল্লাহ রসুল আমার শাবান মাসে ইবাদত বান্দেগি করেছে। কিন্তু আল্লাহ রসুল যদি ইবাদত বান্দেগি করে, আল্লাহ রসুল আমাদের জন্য দোয়া করেছেন। তাই আমরাও সেই যখন শাবান মাসে পনেরো তারিখ যখন রাত যখন আসবে, আমরাও মানে কি যতটুকু পারবো সারা রাত্রি জেগে ইবাদত বান্দিগি করা, তসবি তাহলিল করা, জিকির আজগার করা এবং কোরআন শরীফ পড়া, হাদিস শরীফ পড়া এবং আমরা যতটুকু পারবো সালাম কিয়াম করা, সবগুলো একা একা আমরা চেষ্টা করবো একা একা করা। এবং নামাজ একশো রাকাত দেড়শো রাকাত যে যেরকম পারবে নামাজ পড়বে, সারা রাত্রি জেগে ইবাদত বান্দিগি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন এই আমলটা করার তৌফিক দান করেন। কারণ এই সম্পর্কে মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখিত কিতাবের মধ্যে রয়েছে যে এই শাবান মাসে নফল ইবাদত করা হচ্ছে, এরা মুস্তাহাব জিনিস, নফল জিনিস, তাই ইবাদত বন্দি করলে কামিয়াবি হবে। কারণ এই রাতটা হলো ভাগ্য রজনী, তাই এই রাতটা ইবাদত বান্দিকে আমাদের প্রত্যেককেই করা প্রয়োজন। মেয়ে ছেলে বেটা ছেলে উভয় প্রকার আমল করতে হবে। আর এইগুলোকে আজ বর্তমান সময় কিছু আলেম, কিছু মানে কি যে এখানে লা মাযহাবি ওয়াহাবিরা এইগুলো করতে দিচ্ছে না, তারা ইমানকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই তাদের কথা আমরা কখনো গ্রহণ করব না, তাদের কথা আমাদের মানে কি আমাদের মানতে গেলে হবে না, কারণ এরা ইমান চোর। এই সমস্ত ইমান চোর মৌলবি মৌলানাদের কথা আমাদের শুনতে গেলে হবে না। আমরা শুনবো আমাদের পীর, আমাদের মানে পীর কি বলেছে, আমাদের পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ যেটা বলেছে আমরা সেই অনুযায়ী আমল করব। আমরা এই মুস্তাহাব নফলগুলো আমরা আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।